আসসালামু আলাইকুম বিবিসি বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। সূরতে সংবাদ শিরোনাম পড়ে বিস্তারিত। জানিয়ে দেব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দেব আমেরিকায় ঘাঁটি গড়ছে সৌদি আরব। এরপ্রত্যক্ষে কেওআর তাদের আক্রমণ করতে পারবে না। আরও জানিয়ে দেব ইসরাইলকে ডোনাল্ড ট্রাম্পের কঠোর হুঁশিয়ারি। এবং সর্বশেষ থাকছে গাজার পর টার্গেট এবার পশ্চিম তেল এতক্ষণ শুনছিলেন সংবাদ নাম এখন বিস্তারিত তবে তারা আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন আমেরিকায় ঘাঁটি গড়ছে সৌদি আরব মুসলিম ভ্রাতৃত্বকে পাত্তা না দিয়ে সৌদাকেই গুরুত্ব দিল মুসলমানদের চারণভূমি সৌদি আরব বিশ্বাসঘাতকতার চরম পর্যায়ে পৌঁছে ইসরায়েলের সাথে মেলাতে মনস্থির করেছে মুসলিম দেশটি বিনিময়ে উপহার হিসেবে আমেরিকার ভূখণ্ডে যুদ্ধ বিমানের ঘাঁটি পেতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশটি নিরাপত্তা চুক্তির আড়ালে ইসরায়েলের সাথে সম্পর্কের শর্ত জুড়ে দিয়েছে হোয়াইট হাউস আগামী নভেম্বরে হতে যাওয়া এই চুক্তি বাস্তবায়ন হলেই বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে সম্পর্কে সিলমোহর দেবেন মোহাম্মেদ বিন সালমান বলে জানিয়েছে সংবাদমাধ্যম ক্রাক্স এক প্রতিবেদনে ক্রাক্স জানিয়েছে আগামী আঠারো নভেম্বর আমেরিকায় সফর করবেন সৌদির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এই সফরে ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক হবে তার দুই নেতার উপস্থিতিতে বড় ধরনের নিরাপত্তা চুক্তি স্বাক্ষর হবে তবে এই চুক্তির আমাতায় কি কি শর্ত থাকবে তা নিশ্চিত করা হয়নি তবে সংবাদ মাধ্যমটির দাবি মার্কিন ভূখণ্ডে কাতারের মতো বিমান ঘাটি পেতে যাচ্ছে সৌদি আরব এমনটি হলে মধ্যপ্রাচ্যের দ্বিতীয় রাষ্ট্র হিসাবে এই উপহার পাবে তারা ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের অজুহাত বানিয়ে কাতারে ভয়াবহ বিমান হামলা পরিচালনা করে দখলদার কেউ আর তাদের আক্রমণ করতে পারবে না মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্রে নতুন মোড় একসময়কার শত্রুতা ভুলে এখন কৌশলগত মিত্র হল ইরাক ও ইরান অতীতে রক্তক্ষয়ী যুদ্ধে জড়ানো এই দুই মুসলিম দেশ এবার একযোগে আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে মধ্যপ্রাচ্যের দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্কের নতুন অধ্যায় রচিত হচ্ছে তেহরানে আয়োজিত এক যৌথ সংবাদ সম্মেলনে ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাসিম আল আরাজি নতুন ঘোষণা দেন তিনি বলেন ইরাকের মাটি বা আকাশসীমা কখনোই কোনো দেশকে বিশেষ করে ইরানকে হুমকির মুখে ফেলতে ব্যবহার করতে দেয়া হবে না বাগদাদ তেহরানের সঙ্গে স্বাক্ষরিত নিরাপত্তা চুক্তির প্রতি সম্পূর্ণভাবে প্রতিশ্রুতিবদ্ধ ইরানসহ প্রতিবেশী সব দেশের সার্বভৌমত্ব রক্ষায় একযুগে কাজ করবে কাসিম আল আরাজি বলেন আমরা স্পষ্টভাবে জানাতে চাই ইরাকের ভূমি বা আকাশ কোনো দেশ ব্যবহার করে প্রতিবেশী রাষ্ট্রের নিরাপত্তা বিঘ্নিত করতে পারবে না ইরাকের আকাশ সীমা শান্তি ও স্থিতিশীলতার প্রতীক হিসেবে থাকবে ইরান সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানির সঙ্গে এই বৈঠকটি অনুষ্ঠিত হয় যৌথ সংবাদ সম্মেলনে লারিজানি জানান ইরাকের সঙ্গে তার আলোচনা মূলত দুই দেশের নিরাপত্তা ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করার বিষয়কে কেন্দ্র করেছিল। ইরানের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা বলেন আমাদের আলোচনায় নিরাপত্তা সহযোগিতার পাশাপাশি অর্থনৈতিক সম্পর্ক সম্প্রসারণের দিকেও গুরুত্ব দেওয়া হয়েছে দুই দেশের স্থিতিশীলতা বজায় রাখলে গোটা অঞ্চলের ভারসাম্য টিকিয়ে রাখা সম্ভব গত কয়েক মাসে মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে বিশেষ করে গেল জুনে ইসরায়েল তেহরানে সামরিক পারমাণবিক ও বেসামরিক স্থাপনায় আকস্মিক হামলা চালায় সেই হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা ও মাণ বিজ্ঞানীরা নিহত হন ইরাক তখন জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করে তারা জানায় ইসরায়েল ইরাকের আকাশ সীমা লঙ্ঘন করে ইরানে হামলা চালিয়েছে সেই ঘটনার পর থেকেই ইরাক তাদের আকাশ ও সীমান্ত রক্ষায় নতুন নীতি গ্রহণের ইঙ্গিত দেয় বিশ্লেষকদের মতে ইরাকের এই ঘোষণা শুধু কূটনৈতিক সৌজন্য নয় বরং আঞ্চলিক নিরাপত্তার ভারসাম্যে বড় একটি বার্তা অতীতে ইরাক ইরান যুদ্ধের রক্তক্ষয়ী ইতিহাস থাকলেও বর্তমান প্রেক্ষাপটে তারা বুঝতে পারছে সহযোগিতা ছাড়া স্থিতিশীলতা সম্ভব নয় আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন ইরান ও ইরাকের এই জোট আঞ্চলিক শক্তির ভারসাম্যে নতুন মাত্রা যোগ করবে মধ্যপ্রাচ্যে মার্কিন প্রভাব কমে যাওয়ার পর ইরান নিজের অবস্থান শক্ত করতে চায় আর ইরাকও চায় নিজ ভূখণ্ডে আর কোন যুদ্ধ বা বাহ্যিক প্রভাব না আসুক আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন এই ঘোষণার মধ্য দিয়ে ইরাক স্পষ্ট করেছে যে তারা এখন আর কোনো শক্তির কাছে চাপগ্রস্ত নয় বরং ইরানের সঙ্গে পারস্পরিক স্বার্থে এক নতুন নিরাপত্তা নীতি গড়ে ইসরায়েলকে ডোনাল্ড ট্রাম্পে কঠোর হুঁশিয়ারি এবার ইসরায়েলের উপর বেজায় চটেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেন যথেষ্ট হয়েছে এবার থামতে হবে ফিলিস্তিনি সুতে ইসরায়েলকে কড়া গোশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি স্পষ্ট করে বলেছেন ফিলিস্তিনের পশ্চিম তীর অধিগ্রহণ যুক্তরাষ্ট্র কখনোই সমর্থন করবে না এ ধরনের কাজ করলে ইসরায়েলকে ক্ষতির মুখে পড়তে হবে এবং ইসরায়েল এমন কাজ করলে যুক্তরাষ্ট্রকে তার বিপক্ষে পাবে টাইম ম্যাগাজিনকে ট্রাম্পের দেওয়া এক সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প এসব কথা বলেন সেই অনুষ্ঠানে ফিলিস্তিনের পশ্চিম তীর অধিগ্রহণের উদ্যোগ নিয়েছে ইসরায়েল ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করা হয় ট্রাম্প বলেন এটি হবে না কারণ আমি আরব দেশগুলোকে কথা দিয়েছি আমাদের প্রতি আরবদের অনেক সমর্থন রয়েছে ইসরায়েল পশ্চিম তীর অধিগ্রহণ করতে পারবে না কারণ আমি আরবদের কথা দিয়েছি যদি ইসরায়েল এমন কিছু করে থাকে তাহলে যুক্তরাষ্ট্রের সব সমর্থন হারাবে তারা ইসরায়েলি সরকারের উগ্রপন্থী মন্ত্রীরা পুরো পশ্চিম তীর অধিগ্রহণের জন্য চাপ দিচ্ছেন এই ব্যাপারে অঞ্চলটিতে জনমত গঠনে প্রচার চলছে ঠিক সেই মুহূর্তে ট্রাম্পের এই মন্তব্য এলো সাক্ষাৎকারে ট্রাম্প আরও বলেছেন তিনি গাজা উপত্যকা পরিদর্শনের পরিকল্পনা করছেন যদিও তিনি কোন বিস্তারিত তথ্য এখনও দেননি পশ্চিম তীর নিয়ে ট্রাম্পের হুশিয়ারি এবারই প্রথম নয় সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন তিনি অধিকৃত পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করতে দেবেন না ওভাল অফিসে কথা বলেছিলেন তিনি ইসরায়েলের কিছু উগ্রপন্থী নেতা দেশটির সঙ্গে পশ্চিম তীর যুক্ত করে সেখানে নিজেদের সার্বভৌমত্ব প্রতিষ্ঠায় আহ্বান জানিয়ে আসছেন তারা ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পরিকল্পনাকে ধুলিশ্যাত করতে চান তাদের এই আহ্বান নাকুচ করে দিয়েছেন ট্রাম্প ওভাল অফিসে ট্রাম্প জাংবাদিকদের আরো বলেছিলেন আমি পশ্চিম তীর ইসরায়েলের সঙ্গে যুক্ত করতে দেব না কোনোভাবেই না এটা হবে না তিনি বলেন যথেষ্ট হয়েছে এবার থামতে হবে গাজার পর টার্গেট এবার পশ্চিম তীর শান্তি চুক্তির মধ্য দিয়ে ফিলিস্তিনের মাটিতে ইসরায়েলের অত্যাচার বন্ধের স্বপ্ন দেখেছিল বিশ্ব নেতারা তবে তাতে কার্যকরী কিছুই হল না শান্তি চুক্তির দুই সপ্তাহ না পেরোতেই পশ্চিম তীর নিয়ে আবারও ষড়যন্ত্রের ফাঁদ পেতেছে ইসরায়েল পবিত্র ভূখণ্ড নিজেদের মানচিত্রে সংযুক্ত করতে বিল পাশ করেছে ইসরায়েলের পার্লামেন্ট নেসেট বিলটি পূর্ণাঙ্গভাবে পাশ হলে ফিলিস্তিনি ভূখণ্ড ইসরায়েলের সাথে সংযুক্ত হবে এবং সেখানে দখলদারদের সার্বভৌমত্ব কার্যকর হবে ইসরায়েল পার্লামেন্টের এই বিল পাশ হওয়ার পরপরই ক্ষোভে ফুসছে ফিলিস্তিন কর্তৃপক্ষ যোদ্ধা কাতার ও সৌদীয় জর্ডান কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীর আনুষ্ঠানিকভাবে নিজেদের ভূখণ্ডে অন্তর্ভুক্ত করার একটি বিল ইসরায়েলের পার্লামেন্টে প্রথম ধাপে তাস হয়েছে এটি কার্যত ফিলিস্তিনি ভূখণ্ড সংযুক্তির সমান এবং আন্তর্জাতিক আইনের প্রকাশ্য লঙ্ঘন তবে দখলদার প্রধানমন্ত্রী বেনি নিয়ামিন নেতানিয়াহু নিজেই এই প্রস্তাবের বিরোধিতা করেছেন তবে নেতানিয়াহুর রেকর্ড বলছে এটি তার এক ধরনের অভিনয় মঙ্গলবার ইসরায়েলের একশো আসনের নেসেটে চব্বিশ দুই ভোটে বিলসি প্রাথমিক পাশ হয় এটি আইন হিসেবে কার্যকর হতে আরও তিন ধাপের ভোটে অনুমোদন পেতে হবে প্রধানমন্ত্রীর নেতানিয়াহো ও তার দল লিকুদ পার্টি বিলটির বিরোধিতা করলেও কয়েকজন জোটসঙ্গী এবং বিরোধী এমপি এদের সমর্থন দেন নেসেটের বিবৃতিতে বলা হয়েছে ইসরায়েল রাষ্ট্রের সার্বভৌমত্ব যদিয়া ও সামারি অঞ্চল তথা পশ্চিম তীরে প্রয়োগ করার উদ্দেশ্যে বিলটি আনা হয়েছে ইসরায়েলের বিল পাশটি এমন এক সময় হল যখন মার্কিং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক মাস আগেই ঘোষণা দিয়েছিলেন যে ইসরায়েলকে পশ্চিম তীরে সংযুক্তির অনুমতি দেওয়া হবে না একই সময়ে গাজায় যুদ্ধবিরতি টিকিয়ে রাখতে মার্কিং ভাইস প্রেসিডেন্ট জে ডিফেন্সও এই সময়টাতে ইসরায়েল সফর করছেন মূলত পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করা হলে তা ফিলিস্তিন ইসরায়েল দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে কার্যত শেষ করে দেবে